নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, সোদপুরের গান্ধীনগরের বাসিন্দা তারা মায়ের বরপুত্র রঞ্জিত ঘোষের বাড়িতে তারা মায়ের বাৎসরিক পূজা ও জগন্নাথ দেবের বিশেষ পূজা উপলক্ষে আজ 16ই ডিসেম্বর আয়োজিত সাধু ভান্ডারা ও আগত সাধু সন্ন্যাসীদের বস্ত্র ও শীতবস্ত্র বিতরণ। গতকাল 15ই ডিসেম্বর গান্ধীনগরে রঞ্জিত ঘোষের বাড়িতে মহা ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হয়ে গেল শ্রী শ্রী তারা মায়ের বাৎসরিক পূজা ও শ্রী শ্রী জগন্নাথ দেবের বিশেষ পূজা। এই উপলক্ষে যেমন তারাপীঠ থেকে এসেছিলেন তারামার পূজারী সহ রঞ্জিতবাবুর গুরুমা, তেমনই পুরীধাম থেকে এসেছিলেন জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত শ্রী জগন্নাথ কুমার দৈতাপতি ও তার সহধর্মিণী। নিষ্ঠার সঙ্গে তারামার পূজা ও জগন্নাথ দেবের পূজা সম্পন্ন হওয়ার পর যজ্ঞে পূর্ণাহুতি দিলেন রঞ্জিতবাবু। আজ 16ই ডিসেম্বর পূজার পরদিন ছিল সাধু ভান্ডারা এবং সাধুদের বস্ত্র ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। রঞ্জিতবাবু স্বয়ং তার সহধর্মিণী রূপা ঘোষ ও পুত্র সৌরভ ঘোষ নিজ হাতে করে সাধুদের মধ্যে দক্ষিণাসহ এই বস্ত্রগুলি তুলে দিলেন। সঙ্গে প্রত্যেক সাধুর জন্য ছিল মা তারার বিশেষ প্রসাদ। সাধু ভান্ডারা উপলক্ষে আজ সারা বাংলার বিভিন্ন আখড়া থেকে এসেছিলেন সাধু সন্ন্যাসী ও সন্ন্যাসিনীগণ। এসেছিলেন বরানগর দিগদর্শন আশ্রমের পরমাত্মার সাধিকা সন্ন্যাসিনী খনামা সহ অন্যান্য বহু আশ্রমের সন্ন্যাসীরা। তাদের হাতেও এই বস্ত্র উপহার তুলে দিলেন রঞ্জিতবাবু ও তার পুত্র। আসুন এখন আমরা সরাসরি চলে যাই তারা মায়ের বরপুত্র রঞ্জিত ঘোষের কাছে, তার মুখ থেকে শুনি তাদের বাৎসরিক পূজা সম্পর্কে কিছু কথা।
মায়ের পুজো করি ছোটবেলা দিয়ে। আজকে ওনার আদেশে আজকে যা হয়েছে, না ওনার ওনার আদেশে এরা হয়েছে। আজ যা দেখছেন সব ওনার দয়া হয়েছেন। তাই আজ আমাদের আর কিছু ছিল না সেভাবে, উনি আমার হাত ধরে এখানে করেছেন। আর তারা মাই আমাকে দাঁড় করে রেখেছেন। কিন্তু আমি আজ 4 বছর ধরে মহাপ্রভু এসছেন, মহাপ্রভু নিজে এসছেন, আমি আনিনি, উনি আদেশ করেছেন যে তুমি আমার এখন পুজো করো। তাই আমি বলেছিলাম যে আমি পুজো করতে পারবো না, কারণ আমার সেই নেই। তখন বললো যে একটা ব্রাহ্মণ রাখি, তুই যা দিবি তাতেই আমি নেব। তাই আজ মহাপ্রভুর এখানে পুজো হচ্ছে। আর তারা আমার সবসময় আমার সাথে আছে, যাই করি ওনার নামে আর এর নামেই করি, উনি আমাদের সব।
এই পুজোটা করা অতটা সহজ মানে ব্যাপার নয়, অনেক আচার বিধি মেনে মেনে করতে হয়। তো কি কি, হ্যাঁ, কি কি থাকে আচার বিধির মধ্যে?
এটা আমার তারা আচার বিধি সকালবেলা ভোরবেলা আমাদের 4টের সময় উঠে চণ্ডীপাঠ হয়, তারা মায়ের চণ্ডীপাঠ করে আমার গুরুদেব তপন আচার্য ও গুরুমা দুজনে করেন। তারপরে বেলা বেলা হলে তার ভোগ হয়, তারপরে একটা ভোগ হয় ফল দিয়ে, তারপরে মায়ের ভোগ হয়, কারণ দিয়ে মায়ের ভোগ হয়। মা এখনো মাছের আমরা এ পাইনি, সব নিরামিষ ভোগ হয়। সন্ধ্যাবেলা আবার আরতি হবে, মায়ের ভোগ হবে। আর এখানে হলো জগন্নাথ দৈতাপতি যিনি হন, সন্ধ্যাবেলা সকালবেলা ভোগ হয়, তারপরে যজ্ঞ হয়, সন্ধ্যাবেলা আবার ওনার যজ্ঞ হবে। আর ইনারও যজ্ঞ হয়েছে, আবার যজ্ঞ হয়, সন্ধ্যাবেলা আরতি হয়, মানে পুজো শেষ হবে।
কতজন মানুষ আজকে এখানে প্রসাদ সেবা গ্রহণ?
এবং ওনার পূজা করছেন ওই গোনা নেই, তবু 1000-15 লোক হবে, 1000-15-20 লোক হয়। এবং কালকে সাধু সেবা আছে, তারাপীঠ থেকে অন্য অন্য জায়গাতে দূর দূরান্ত থেকে আসেন, কৈলাস পর্বত থেকেও আসছেন চারজন সাধু, তারা আমরা রাস্তায় আছে। আর আমার দাদারা আছেন, আমার দাদা এখানেই থাকেন। এদের দৌলতে আমরা মোটামুটি এগিয়ে।
রঞ্জিতবাবুর পর আমরা শুনব পুরী থেকে আগত জগন্নাথ দেবের মন্দিরের প্রধান পুরোহিত জগন্নাথ কুমার দৈতাপতির কথা।
আমার সনাতন ধর্মের লোক, আমার ভারতবর্ষ শান্তিপ্রিয় দেশ, আমার ভারতবর্ষ শান্তিপ্রিয় দেশ, ধর্মের দেশ। যত ঋষি মহর্ষি ভালো মন্দ এইখানেই জন্ম নিচ্ছে, চৈতন্যদেব ভারতবর্ষের ধর্ম নিচ্ছে। সেই জন্যে আমাদের আধ্যাত্মিক লাইনটা বহুত ভালো এবং প্রত্যেক পরিবার শান্তি থাকে, সুস্থ থাকে, সংস্কার থাকে। এই জন্য ভারতবর্ষ আমার ধন্য দেশ। আজকাল যে বাইরের জগতে যেসব জিনিস হচ্ছে, অত্যাচার হচ্ছে, হিন্দুর উপর অত্যাচার হচ্ছে, এটা নিন্দনীয় ঘটনা। বা যে লোককে আমরা স্বাধীনতা দিয়েছি ওরা আমাদের উপর অত্যাচার করছে, বুঝলেন তো? এটা নিন্দনীয় ঘটনা। তা দেখবেন নিশ্চয়ই একদিন না একদিন এটা ধ্বংস হবে। এটা কিছুই সত্যি কথা আজকে বললাম, থাকবে না, শান্তি থাকবে। সবথেকে শান্তি প্রিয় জিনিস। আমরা দেশ হলো ভাইচারা দেশ। প্রত্যেক হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান, প্রত্যেকে ভাই ভাই চলে। আজ অব্দি চলে আসছে। কিছুটা হিংসুক লোক এটাকে চারদিকে হিংসা করছে, সবাই না, বুঝলেন তো? এই জন্যে দেখবেন একদিন না একদিন নিশ্চয় আবার আমার শান্তি ফিরে আসবো। আমার সনাতন ধর্মের লোক, জগন্নাথ দেশের লোক, সবাই মঙ্গল আমরা চাইবো, মঙ্গল কামনা করাইব। এই যে যজ্ঞ পুজো হচ্ছে আজকে রঞ্জিত ঘোষ বাড়িতে, যে যে হচ্ছে, মা তারা পুজো হচ্ছে, জগন্নাথ পুজো হচ্ছে, হাজার হাজার লোক খাচ্ছে, ব্যাপারটা কি? আধ্যাত্মিক লাইন দিয়ে সবাই এসছে। তো এই লোক গিয়ে তবে আজকে ধরুন 5,000 7,000 লোক প্রসাদ পাচ্ছেন, ওরা বাইরে গিয়ে বলবেন, আধ্যাত্মিক কথা বলবেন, তারা থেকে আমরা 25,000 লোক কি শুনে খুশি হবে। আমরা সবাই শান্তি চাই, জগন্নাথ বজায় রহো, শান্তি বজায় রহো, ভাইচারা বজায় রহো, অশান্তি দূরে হোক, শান্তি সব কাজ চলুক। জয় জগন্নাথ।
তাহলে তুমি কি বলতে চাইছো সবাইকে আধ্যাত্মিক মানে জগতেই ফিরে আসতে হবে?
নিশ্চিন্ত, আধ্যাত্মিক থেকে জগতের শান্তি কিছুই নাই। আধ্যাত্মিক লাইনতে আপনি দেখবেন শান্তি আছে, পরিবার ভিতরে শান্তি আছে, আপনার ছেলে মেয়ে শান্তি পাবে, সব হবে। বুঝলেন তো? জগন্নাথ আধ্যাত্মিক লাইন পেরিয়ে আসবে, সব জয় হবে। জয় জগন্নাথ, কল্যাণ মঙ্গল, জয় জগন্নাথ।
এরপর আমরা শুনব সাধু ভান্ডারাতে যোগ দেওয়া বরানগর শ্রীরামকৃষ্ণ দিগদর্শন আশ্রমের পরমাত্মার সাধিকা সন্ন্যাসিনী খনামার কথা।
এটা আমাদের সনাতনী ধর্মের একটা জাগ্রত রূপ। এই জাগ্রত রূপটা এমত অবস্থায় ভীষণ প্রয়োজন। আর এটা তো দীর্ঘ বছর ধরে চলছে, প্রতি মাসে পুজো, প্রতিদিনের পুজো। এখানে রঞ্জিত আমাকে মা ডেকেছে, সে আমার পুত্র এবং তার পুত্র সৌরভ, সেই তারা সুন্দরভাবে পুজো করছে। এসছেন তার গুরু মাতা, গুরুদেব, তারাও উপস্থিত আছেন আরো সব গুণীজনেরা, ভক্তজনেরা। তো এখানে এসে এত সাধু দেখে খুব ভালো লাগলো। আমাকে সাদর আমন্ত্রণ জানানো হয়েছে। গতকালকে আসার বাসনা ছিল, বড্ড ব্যস্ত ছিলাম, আরেকটি জায়গায় যজ্ঞে বসেছিলাম বলে আসতে পারিনি। তো আজকে আসতে পেরে খুব ভালো লাগছে। তারা মায়ের আশীর্বাদ পেয়েছি। এখানে তারা মাকে দর্শন করলে এবং এই সমস্ত সুন্দর সুসজ্জিত সুন্দর দেখলে এগুলো মনে হয় তারা মা যেন এখানে নূপুর পরে হেঁটে হেঁটে বেড়াচ্ছেন। তারা মা জাগ্রত আছেন, তারা মা মূর্তিতে আছেন, তারা মা সব জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। এই একটা ভীষণ অদ্ভুত একটা ফিলিংস, একটা মনের অনুভূতি। সেই অনুভূতি নিয়ে জাগ্রত মন নিয়ে এবার আমরা রওনা দেব। কিন্তু এখানে আসতে পেরে এদের আয়োজন এবং এই যে সাধু ভান্ডারা হচ্ছে, এই যে সাধুদের বস্ত্র দেওয়া হচ্ছে, সাধু আপ্যায়ন হচ্ছে, গুণী আপ্যায়ন হচ্ছে, ব্রাহ্মণ আপ্যায়ন হচ্ছে, এইগুলোই সনাতনী ধর্মের আপ্যায়ন। সনাতনী ধর্মকে জাগ্রত করার জন্য এমত অবস্থায় আমাদের কলকাতায়, পশ্চিমবাংলায় যা চলছে এবং আমরা যদি একটু বাংলাদেশের দিকে তাকাই, যা করুণ অবস্থা চলছে, এই করুণ অবস্থা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য সকল মানুষের মধ্যে এইরূপ সনাতনী ধর্ম জাগ্রত করার দরকার। কিন্তু বিশেষ বিশেষ কিছু গুণীজন সামনে এগিয়ে আসার খুবই প্রয়োজন। সেই গুণীজনেরা আসতে পারলে, আসলে তবে আর সবাই তাদেরকে গ্রহণ করবে এবং তাদের পথ অনুযায়ী চলতে পারবে। সেই জন্য সাধুদের প্রয়োজন, মহাত্মাদের প্রয়োজন, সাধিকাদের প্রয়োজন এবং আরো আরো মহাত্মাদের প্রয়োজন, কারণ তাদের আচরণ দেখে আর সবাই মানুষ শিখবে। সনাতনী ধর্মকে জাগ্রত করা, বিপদের সময় সবাই মিলে একত্রিত হওয়া, এইগুলো শেখার খুব প্রয়োজন। সেই জন্যই এখানে আসার সকল ভক্তদের, সকল গুণীজনদের আসাও প্রয়োজন। এখনো যারা আসতে পারোনি, এসে নিজেদেরকে ধন্য করো, তারা মায়ের আশীর্বাদ নাও এবং শেখো কিভাবে সংসারে থেকেও সংসারে সংসারী সাজো, থাকো, থাকো মা নিজ কাজ। এই নিজের কাজ নিয়ে সংসারে সংসারী থেকেও এই যে ধর্মের প্রচার, এই যে ধর্মের শিহরণ জাগানো, এই যে ধর্মকে উন্নতি করে এগিয়ে নিয়ে চলা, সনাতনী ধর্মের এটা একটা বিশেষ কাজ। সেই জন্য আমি শুধু নয়, আমি বলবো আমাদের পশ্চিমবাংলা, শুধু পশ্চিমবাংলা নয়, আমাদের ভারতবর্ষ জাগ্রত হবে তারা মায়ের কৃপায়।
সাধু ভান্ডারা প্রসঙ্গে কি বললেন কৃষ্ণনগর থেকে আসা রঞ্জিতবাবুর গুরুদেব, এখন শুনবো সেই কথা।
আমার শিষ্য সন্তান রঞ্জিত ঘোষ বছর বছর এটা করে। সাধু ভান্ডারা, তারা মায়ের পুজো, জগন্নাথ সুভদ্রা বলরামের পুজো করে এবং লোককে সাধু সেবা দেয়, কাপড় কম্বল দান করে। ওর অবদানের কোনো সীমা নেই, অসীম অবদান। ও দিন দিন আরো বেশি করতে পারুক। বাউল গান দেয়, বিভিন্ন রকমের বাউল গান আসে এখানে, অনুরাধা পাড়ার অব্দি গান করতে এসছে। তো আমরা দেখেছি, আমরা আশীর্বাদ করি আমি ওর গুরুদেব হয়ে যে ও আরো বৃদ্ধি হোক, এটা আরো বেশি বেশি করতে পারুক, এই আশা রেখে আমি ওর সামান্য কথা সমাপ্ত করছি।
বাবা আপনার তারাপীঠ থেকে এসেছিলেন রঞ্জিতবাবুর গুরুমা। তিনি গতকাল যেমন পূজা পরিচালনা করেছেন, আজও তেমনি সাধু ভান্ডারা পরিচালনা করলেন। এখন শুনবো তার।
আমার ছেলে ছোটোর থেকে বড় হয়েছে দিতে দিতে, আর এগুলো আমরাও ভালোবাসি। ছেলেকেও বলেছি যে এইগুলোই করবা, এগুলোই ভালো। আর ছেলে যেন যেমন মন আছে ঈশ্বরের দিকেও আরো বড় হোক, আর এরকম নরনারায়ণ সেবা ছেলে যেন এই জন্মে না, জন্মান্তরে যেন দিতে পারে, এটাই আমার।
মা, আপনি তারাপীঠ থেকে এসেছেন, কি নাম আপনার?
আমি তারাপীঠ থেকে এসেছি। আমি এখানে মায়ের যে পুজো সেবাই, আমি পুজো পাঠ এখানে হলো। কালকে পুজো 12টায় সমাপ্ত হয়েছে, তারপরে মহাযজ্ঞ হয়েছে, তারপরে খাওয়া দাওয়া হয়েছে। আজকে সাধু সেবা হচ্ছে। সাধু সেবা হলে মায়ের সেবাও হয়ে গেছে। সাধু সেবা হলে এখানে সমাপ্ত।
তারাপীঠের পূজারী যিনি গতকাল তারামার পূজায় অংশ নিয়েছিলেন, তিনিও আজ সাধু ভান্ডারা পরিচালনার দায়িত্ব সামলান। এখন শুনবো তার কথা।
আমার নাম তন্ময় মুখার্জি। এবছরে এসেছি রঞ্জিত ঘোষের মঙ্গল কামনার জন্যে আর পানি এখানকার লোকের সেবা, জনকল্যাণের সেবার জন্যে আর মঙ্গল কামনা তীর্থে আমরা এসেছি, সাধু ভান্ডারা করেছি। এখানকার যেন মঙ্গল হয়, রঞ্জিত ঘোষের যেন মঙ্গল হয় সেই কামনার জন্য।
তাছাড়াও কালকে দেখলাম সর্বকল্যাণ যজ্ঞ একটা হয়েছে, সেই সর্বকল্যাণ যজ্ঞ আহুতি আপনারা দিয়েছেন, কি বলবেন?
রঞ্জিত ঘোষের মঙ্গল কামনার জন্য আর জগতের মঙ্গল কামনার জন্য।
রঞ্জিতবাবুর সহধর্মিণী রূপা ঘোষ রঞ্জিতবাবুর গুরুমার সঙ্গে একসাথে সাধু ভান্ডারা পরিচালনা করলেন। শুধু তাই নয়, নিজ হাতে সাধুদের মধ্যে তুলে দিলেন বস্ত্র। এখন শুনবো তার কথা।
সাধু ভান্ডারা আগের দিন পুজো হচ্ছে তারা মায়ের পুজো, আর পরের দিন সাধু ভান্ডারা। 2 বছর ধরে আমার হাজবেন্ড করছে, তাই আমার এই সেবা যেন করতে পারি বছর বছর, এটা আমি মায়ের কাছে কামনা করি।
যে সমস্ত সন্ন্যাসী ও সন্ন্যাসিনীরা আজ সাধু ভান্ডারায় অংশ নিয়েছিলেন এবং বস্ত্র উপহার নিতে এসেছিলেন, এখন শুনবো তাদের কথা।
এসেছি তাই বলবো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে আসছেন। প্রতি বছর সাধু ভান্ডারে আপনি আসেন?
হ্যাঁ, খুব পয়সা খরচা করে অনুষ্ঠান করে, খুব প্রচুর সাধু হয় বাবা, তবে মন ভালো, মালিকের খুব মন ভালো, পরিবারও ভালো, খুব আয়োজন করে, প্রচুর টাকা খরচা করে। জয় মা।
আর সাধু যখন সাধু যেখানে থাকে সেখানে একটা কুম্ভ মহোৎসব হয়ে যায় এবং সেই জায়গাটাও পবিত্র হয়ে যায়, সে সংসারে উন্নতি হয়, সেই অঞ্চলে মানুষের একটা সুখ শান্তি বিরাজ করে। আর সাধু ভোজন সেবা, জীবন্ত নারায়ণের সেবা বলে। ঠিক আছে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।